অল্প দিনে কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে, সে একটা অল্প পয়সায় লাক্সারি ফিল পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম।
দেখতে পুরো পাথরের মতো লাগছে। খুবই কম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবে। না, এগুলো আগুনে কিছু হবে না, অল্প পয়সায় হয়ে যাচ্ছে, অল্প টাকায় হয়ে যাচ্ছে। আরো অনেক ডিজাইন আছে যেগুলো দিয়ে interior করা সম্ভব।
আর নয়, আজ আর নয় মার্বেল এবং পাথর। আজকে আমি চলে এসেছি মাত্রা ডিজাইনে। তো এখানে আজকে আমরা দেখব যে তুমি যদি এখন ঘরে ডেকোরেশন করতে চাও, সাথে সাথে যেটা হচ্ছে মার্বেল এবং পাথরের একটা চাহিদা এবং যে ঝড়, সেই ঝড়ের থেকে মুক্তি পেতে হলে এখন কিন্তু ঠিকানা এখন একটাই, যেটা হচ্ছে মাত্রা ডিজাইন। তো চলো আমি চলে যাবো মাত্রা ডিজাইনের অনারের কাছে। এখানে এলে পরে আমরা কি কি পাবো এবং কি আছে। দাদা বলো কেমন আছে?
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম বিন্দাস, একদম বিন্দাস। তো আজকের দিনে আমাদের তো প্রত্যেকটি বাড়িতে যারা বাড়ি করছে তাদের তো ডিজাইন কিছু না কিছু করতেই হচ্ছে।
একদম।
তো সেখানে মার্বেল পাথর দিয়ে যা খরচা পড়ছে তাতে সেটা সম্ভব হয়ে উঠছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুদের জন্য আজকে আমি চলে এসেছি তোমার কাছে, যেটা হচ্ছে তুমি বন্ধুদেরকে সাজেশন দেবে যে মার্বেল নেবে না এই সিট লাগাবে, কি করতে চাই।
নমস্কার, আমি মা তারা ডিজাইন এম্পোরিয়াম থেকে বলছি, আমি প্রসেনজিৎ দেবনাথ। চলুন আজকে একটা ইউনিক একটা কাজ দেখাতে চলছি, আসুন ভিতরে দেখাচ্ছি। এখন সবাই মার্বেল নিয়ে হইচই পড়ে গেছে, কিন্তু এখন আর মার্বেল লাগাতে হবে না। আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, আসুন দেখুন এই জিনিসটা কি। দাদা, এটা কি আছে?
এটা আছে ইউনিক আইটেম, পলিগ্রানাইট শিট।
কাজটা আপনার কেমন লেগেছে?
কাজটা খুবই সুন্দর, ভালো, পকেট ফ্রেন্ডলি, খুবই ভালো হয়েছে।
হুম হুম অনেক বেটার।
মার্বেল থেকে অনেক বেটার, অনেক বেটার, একদম স্যাটিসফাই।
আপনি স্যাটিসফাই তো?
এবং আমাদের এখানে দু একজন আসছে, তারাও বলছে জিনিসটা ওরাও করবে, তারাও নাম্বার নিয়ে গেছে তোমার।
তো এতক্ষণ দাদার মুখ থেকে কিন্তু তোমরা শুনে নিলে যে একটি ইউনিক প্রোডাক্ট তোমাদের কাছে আজকের দিনে আমি নিয়ে চলে এসেছি। তবে দাদার হাত ধরে আজকে এসেছি। যারা ভাবছিলে এখন এই সময় কি ভাবছিলে যে মার্বেল লাগাতে হবে, তো মার্বেল লাগাতে গেলে যেই আজকের দিনে খরচা, হ্যাঁ মানুষের যে রোজগার, রোজগারের সাথে কিন্তু খরচার সাথে কোনোভাবে মিল হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে দাদা আজকে যে ইউনিক একটি প্রোডাক্ট নিয়ে এসেছে, আমার তো একদমই একদমই মনে হচ্ছে না যেটা মার্বেল, মার্বেল না। হ্যাঁ, তবে এটা কি আমিও কিন্তু জানি না। তবে তোমাদেরকে যদি জানতে হয় আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে। দাদার হাত ধরে আজকে যারা ভাবছিলে কি মার্বেল লাগাবে না, তো মার্বেলে আর যেতে হবে না।
দাদার হাত ধরে আজকে আমরা চলে এসেছি কোথায়? কোথায় এসেছি দাদা আজকে?
এটা হাবড়া দেশবন্ধু লটারি।
আচ্ছা, দেশবন্ধু লটারিতে, মানে আপনি এখানে কাজ করেছেন।
হ্যাঁ, এখানে আমি কাজটা করি।
তো আপনার আপনার এই যে কাজটা আপনার হয়েছে আপনার অফিসে, আপনার কেমন লাগলো?
অসাধারণ।
যে দাদা যেটা বলছিল যেটা মার্বেলের থেকে অনেক নাকি কম খরচাতে এটা সম্ভব, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো সম্ভব।
এমনকি একদিনে এটা ইনস্টল হয়ে গেছে, একদিনে অফিস পুরো কমপ্লিট করেছি একদিনে।
একদিনে, মানে বিশ্বাস করা যায়?
একদিনে হয়ে গেছে।
যারা অফিস করতে চাইছিলে এখন, হ্যাঁ বন্ধুরা, যারা এখন অফিস করতে চাইছিলে, অফিসের মধ্যে কি করতে চাইছিলে যে ডেকোরেশন করবে না, তো ডেকোরেশন করতে গেলে কিন্তু আজকের দিনে এই সময় আমার চ্যানেলে তোমরা দেখে নিচ্ছ দাদার কাছে একটাই ঠিকানা, নামটা একটু বলতে বলবো।
মা তারা ডিজাইন এম্পোরিয়াম হাবড়া।
আচ্ছা, তো চলো আর কি কাজ আছে চলো একটু দেখবার চেষ্টা করবো।
তো যাদের হাতে শর্ট টাইম আছে, যারা মনে করে যে আমি খুব অল্প টাইমে আমার বাড়িটাকে আমি ঘরটা ডেকোরেশনটা করি,
হুম হুম ঘর ডেকোরেশনটা করে নেবো, মানে আজকের দিনে একটা মার্বেল এবং পাথর লাগাতে গেলে যে সময়টা লাগছে সেই সময়টাও বেঁচে যাচ্ছে।
অনেক কম, অনেক কম, তাতে বাড়িঘর নোংরা হচ্ছে না, অল্প দিনে কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে, সে একটা পুরো একটা লাক্সারি ফিল পাচ্ছে।
আচ্ছা, যদি আচ্ছা আচ্ছা আচ্ছা
এইসব প্রোডাক্ট দিয়ে কাজ করলে সে একটা অল্প পয়সায় লাক্সারি ফিল পাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ একদম,
জিনিসগুলো হচ্ছে প্রোডাক্টগুলো কি কি দিয়ে আমরা ডেকোরেশন করি, সে আজকে প্রোডাক্টগুলো তোমাকে দেখাবো।
হ্যাঁ একদম। চলো আমরা প্রোডাক্টগুলো আগে দেখে নিই, তারপরে বিস্তারিত আরো আলোচনা করব যে তোমাদের বাড়িতে বাড়িতে যে ডেকোরেশনটা করতে হচ্ছে সেই ডেকোরেশন করতে হলে যেটা খরচা হচ্ছে তা থেকে কত টাকা তুমি কমে এই সিট লাগালে, বিশেষ করে সিট ব্যবহার করলে তুমি কত টাকা সেভ পাবে দেখবো আমরা। দেখার আগে একটু দেখে নিই কোন কোন সিট বিশেষ করে আমরা লাগাতে পারি ওয়ালে।
আমি ডিসপ্লে হিসাবে আমার ওয়ালে লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা ব্ল্যাক ভেন্সে আছে, এটা লাভা, এটা একটা পাথর ভেন্সে আছে, এখানে সবগুলোই আছে,
হুম আচ্ছা আচ্ছা, একদম, যেখানে একদম একদম এটা তো পুরোটাই মার্বেল লাগছে, যেমন এটা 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 যেমন লাগছে, এটা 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 একদম সেম মার্বেল তো মার্বেলই লাগছে এটা একদম।
পুরোটাই মার্বেল। আর এমনকি আমি এটাকে বলছি, এটা পুরো ডাইরেক্ট ওয়ালে লেগেছে, এটা পুরো ডাইরেক্ট ওয়ালে লেগেছে, শুধু আঠার দ্বারা, আঠা দিয়ে এটা ইনস্টল করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
এগুলো চারকোল শিট আছে, এইগুলো চারকোল আছে, ঠিক আছে, বিভিন্ন রকম, এগুলো সব এক একটা কালার দিয়ে ক্যাটালগ করা আছে, ঠিক আছে।
হুম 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 হুম
এই সব প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে পিউর স্টোন, অনেকে টিভি ইউনিটের পিছনে লাগাচ্ছে, অনেকে সিঁড়ি ঘরে লাগাচ্ছে, কেউ একটা সোফার পিছনে,
আচ্ছা, একদম, হুম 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 এটা এটা কি সিট থাকছে?
বেডরুমের পেছনে লাগাচ্ছে, ড্রয়িং রুম, এটাও সেম, এটাও সেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর থিকনেসটা অনেকটাই বড় দেখছি, থিকনেস, হ্যাঁ
হ্যাঁ, এটা পুরো দেখতে, এটা দেখতে পুরো পাথরের মতো লাগছে, বাট কিন্তু এটা কিন্তু একদম হালকা, ঠিক আছে।
একদম তাই, একদম,
এর একটা অরিজিনাল পাথর দিয়ে যদি বাড়ি ডেকোরেশন করতে যায়, মিনিমাম এর এক পিসের দাম 7,000 থেকে 8,000 টাকা পড়ে যাবে।
হুম, আচ্ছা,
এটা খুবই কম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবে, খুবই কম প্রাইসে।
হুম, কত থাকছে প্রাইস?
এর দাম 1500 থেকে 1600 টাকা,
মানে কোথায় 7,000, কোথায় 1,500 টাকা, মানে কি বলছো না তুমি?
1500 টাকা। হ্যাঁ, এটাই।
হ্যাঁ হ্যাঁ।
এটা দেখে মনে হচ্ছে যে এটা ইয়ে দিয়ে করা,
আচ্ছা, ওয়েটটা যদি দেখি, একদমই হালকা, একদমই হালকা, একদমই কিন্তু লাইট, একদম লাইট,
একদম লাইট। কিন্তু এখন মানুষ বাড়িঘর ভারী করতে চাইছে না, শুধু হালকা দিয়ে করছে।
চাইছে না, একদম একদম একদম।
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, অনেকে বলছে ফ্লোরের কথা, এগুলো ফ্লোর ম্যাট বলে, ফ্লোর ম্যাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
দেখুন এর পেছনে এরকম ইজি টু ইনস্টল করা যাবে।
হুম,
এর পেছনে হচ্ছে এই যে আঠা আছে, তুলবে আর লাগিয়ে দেবে।
আচ্ছা, হুম হুম হুম, ব্যাস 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 ব্যাস, তারই কাজ হয়ে যাচ্ছে।
যে একটা বাচ্চা সেও লাগাতে পারবে বাড়িতে, ঠিক আছে।
হুম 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 হুম।
এগুলো এত ইজিলি ইনস্টল হয়, এত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করা সম্ভব
আচ্ছা, এগুলো যদি আগুন ধরে যায়?
না। এগুলো আগুনে কিছু হবে না, আগুনে কিছু হবে না বলতে দেখুন লোহাও আগুনে গলে যায়, সেরকম আগুনে পড়লে নষ্ট হবে, কিন্তু বাট এই যে আমাদের টুকটাক যে আগুনগুলো পড়ে যায় তাতে কিছু হবে না।
আচ্ছা, একদম তাই। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওয়াটারপ্রুফ প্লাস ফায়ার প্রুফ থাকছে না?
এটা ওয়াটার প্রুফ আছে, প্লাস ফায়ার প্রুফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু আমি দেখতে পাচ্ছি সিট, এই সিটগুলো কিসে ব্যবহার হচ্ছে?
এটা হচ্ছে গ্লাস মোজাইক, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে পিভিসি মোজাইক।
হুম হুম,
এখানে পিভিসি প্যানেল আছে, এখানেও বেশ কিছু গ্লাসের আইটেম রাখা আছে, আরও আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে বিভিন্ন রকম আরো অনেক ডিজাইন আছে যেগুলো দিয়ে interior করা সম্ভব।
হুম হুম। তো মানুষ এখন এইগুলো লাগাবে কেন?
অল্প পয়সায় হয়ে যাচ্ছে, অল্প টাকায় হয়ে যাচ্ছে, প্লাস খুব স্পিডে কাজগুলো হয়ে যাচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা, যেটা আমাদের একটা কাজ করতে প্রায় 20 দিন 22 দিন লেগে যাচ্ছে, সেটা কত তাড়াতাড়ি সম্ভব হবে?
এটা আমরা মোটামুটি 2 থেকে 3 দিনে কমপ্লিট করে দিচ্ছি একটা রুম।
একটা রুম কত বাই কত?
একটা মোটামুটি 10-12 রুম 3 দিনে কমপ্লিট করে দিচ্ছি আমরা, 3 দিনে।
3 দিনে। মানে 10-12 রুমে যদি আমাদের খরচার কথা বলি,
হ্যাঁ, তো মিনিমাম ধরে রাখুন 1 লাখ টাকা,
আচ্ছা, মানে মাত্র 1 লাখ টাকার মধ্যে পুরো ঘর কমপ্লিট, মানে বলছো কি?
1 লাখ টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে আবার টিভি ইউনিট হয়ে যাবে, টিভি ইউনিট ফ্রি হয়ে যাবে।
আচ্ছা,
আমি এর আগে একটা ভিডিওতে তোমাকে দেখিয়েছি, ঠিক আছে।
একদম একদম একদম, হ্যাঁ,
টিভি ইউনিটও হয়ে যাবে 1 লাখ টাকার ভেতরে, ড্রেসিং টেবিল হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি এই পাশে কিছু সিট দেখতে পাচ্ছি, এই সিটগুলো কি?
এই শিটগুলোকে বলে চারকোল শিট, যেটা এখানে আমি দেখাচ্ছিলাম, ঠিক আছে, ওটাকে বলে চারকোল শিট।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
এইগুলো থিকনেস হবে 1 ফুট চওড়া আর 9.5 ফুট লম্বা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইগুলো, এটা আছে WPC lowers. এখানে কিছু মাত্র স্যাম্পেল রাখা আছে, এই জায়গাটা শর্ট জায়গা দেখে রাখা সম্ভব না, আমার গোডাউনে প্রচুর মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, প্রচুর প্রচুর, মানে থিকনেসও তো মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, একদম একদম 3 মিলিমিটারের কাছাকাছি থিকনেস আছে একদম।
হ্যাঁ হ্যাঁ।
হুম, বাহ, আর আর এটা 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 কি স্যার?
এগুলো হচ্ছে একটা হিডেন দরজা। এর আগেও আমি একটা ভিডিও দেখেছি, আমার অফিসে আছে, এটা দেখেই ওই পার্টি এরকম করেছে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা হিডেন দরজা। এগুলো দিয়ে আমাদের কাজগুলো ইনস্টল করা হয় এই আঠার মাধ্যমে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আর এটা আছে, এটা মেগা আছে, এই দুটো আঠা দিয়েই শীটগুলো লাগানো হয়।
হুম হুম,
এটা হচ্ছে টোটালি ব্র্যান্ডেড মাল আমি ইউজ করি, কোনো লোকাল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা টোটাল আমার এখানে যা আইটেম আছে সব পলিগ্রানাইট ইন্ডিয়ার মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এই প্রোডাক্টগুলো খুবই ভালো, এমনকি গ্যারান্টি দেয়, 15 বছরের গ্যারান্টি দিচ্ছি, 15 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 15 বছরের গ্যারান্টি থাকছে। আচ্ছা,
আচ্ছা, আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি এখন ইউনিক বেশ এসছে, যেটা সানমাইকারের সঙ্গে কম্পেয়ার করে।
হুম, আচ্ছা,
দেখুন এখানে যে শিটগুলো আছে কি গোলজি,
হুম, সত্যিই তাই, সত্যিই তাই।
এগুলো 8 ফুট বাই 4 ফুট, ঠিক আছে।
হুম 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 হুম,
এগুলো 8 ফুট বাই 4 ফুট এক একটা শিট আছে, ঠিক আছে। খুবই গোলজি আছে, যেটা ফায়ার প্রুফ আছে, ড্যাম প্রুফ আছে, স্ক্র্যাচ প্রুফ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে এক কালারের শিট আছে। এবার দেখাচ্ছি এটা পলিগ্রানাইট। এছাড়াও আমার গোডাউনে আরো অন্যরকম ডিজাইনের বেশ কিছু মাল ঢুকেছে, শিট ঢুকেছে।
হুম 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 হুম, বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড, বাহ।
মানে কেউ দেখলে বুঝতে পারবে না যে এটা পাথর আছে না পলিগ্রানাইট শিট আছে।
আচ্ছা, একদম। আমাদের এক একটা শিট কত টাকা করে পড়ছে?
এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো দাম আছে, ঠিক আছে।
হুম,
আপনি আসুন, আমরা মানে খুবই কম প্রাইসের ভিতরে করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
তো আমরা এখন আছি কোথায়?
এখন আমরা আছি হাবড়া, উত্তর 24 পরগনা, টালিখোলা মোড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এসে আমাকে এখানে হাবড়া স্টেশনে এসে আমাকে একবার নক করলে আমরা গাইড করে দেবো কিভাবে আসবে।
একদম একদম একদম। স্ক্রিনে দেওয়ার নতুন নাম্বার আছে, বাকি বিস্তারিত জানবে জন্য তো ফোন তো করেই নেবে। তারপরে আরেকটা শিট দেখছি।
এখানে WPC লো আছে, ভ্যারাইটি কালার আছে, ভ্যারাইটি ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
ছোট থেকে বড় মোটামুটি সব রকমই এখানে আছে।
হুম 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 হুম,
যেগুলো দিয়ে এই যে পেছনে আপনাকে দেখালাম হিডেন দরজা, টিভি ইউনিটের পেছনে সব জায়গায় এখানে যেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন সব ইন্টেরিয়ারে কাজে লাগবে।
হ্যাঁ একদম একদম, হিডেন দরজা, হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে আজকের দিনে যারা ভাবছিলে, কি ভাবছিলে যে আমি ইন্টেরিয়রে কাজ করব, ওয়ালে কাজ করব, ওয়ালে মার্বেল লাগাবো না কি লাগাবো ভাবছিলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকের দিনে দাঁড়িয়ে মার্বেল বা পাথর লাগাতে হয় একটা ঘরে মোটামুটি 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকার কাছাকাছি কিন্তু খরচা হয়ে যেতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে তারা নিয়ে চলে এসছে কি কি নিয়ে এসছো দাদা? এটা এটা কি?
এটা পলিগ্রানাইট ইন্ডিয়ার interior প্রোডাক্ট, এখানে সবই পাওয়া যাবে।
আচ্ছা, interior প্রোডাক্ট। তো বন্ধুরা একদম, তো বন্ধুরা একদম দেরি না করে এখনই আসতে হবে এবং আরো বিস্তারিত জানতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে, অন্য কোনো কন্টেন্ট নিয়ে অবশ্যই দেখা হবে। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।